তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রবিবার বারোটি রাশির রাশিফল থাকছে স্বাস্থ্য, চাকরি, অর্থ, ভাগ্য, লাকি নাম্বার ও শুভ রং। ভিডিওটা কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। মেষ স্বাস্থ্য, মাথা ব্যথা হতে পারে, চাকরি, দায়িত্ব বাড়বে। অর্থ, খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। ভাগ্য মাঝারি, লাকি নাম্বার পাঁচ। শুভ রং লাল। বৃষ স্বাস্থ্য, হালকা সর্দি কাশি হতে পারে। চাকরি, কাজে অমনোযোগ। অর্থ, নতুন আয়ের পথ। ভাগ্য ভালোর দিকেই। লাকি নাম্বার দুই। শুভ রং সবুজ। মিথুন স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে। চাকরি, সহকর্মীদের সহায়তা পাবেন। অর্থ, আটকে থাকা টাকা আসবে। ভাগ্য অনুকূল, লাকি নাম্বার সাত। শুভ রং হলুদ। কর্কট স্বাস্থ্য ঠিকঠাক থাকবে। চাকরি, উন্নতির সম্ভাবনা। অর্থ, নতুন উৎস। ভাগ্য ভালো, লাকি নাম্বার তিন। শুভ রং সাদা। সিংহ স্বাস্থ্য, ক্লান্তি ও চোখের সমস্যা। চাকরি, নতুন প্রস্তাব পেতে পারেন। অর্থ, ব্যয় বেশি হবে। ভাগ্য মিশ্র, লাকি নাম্বার আট। শুভ রং কমলা। কন্যা স্বাস্থ্য, বদহজম হতে পারে। চাকরি, পরিশ্রমের ফল পাবেন। অর্থ, সঞ্চয়ের সময়। ভাগ্য ধীরে ধীরে উন্নতি, লাকি নাম্বার ছয়। শুভ রং বাদামি। তুলা স্বাস্থ্য, মানসিক চাপ। চাকরি, সহানুভূতিশীল থাকুন। অর্থ, পুরনো দেনা পরিশোধ। ভাগ্য মাঝারি, লাকি নাম্বার নয়। শুভ রং নীল। বৃশ্চিক স্বাস্থ্য, ভালো চাকরি, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। অর্থ, বিনিয়োগে লাভ। ভাগ্য ভালো, লাকি নাম্বার এক। শুভ রং গাঢ় লাল। ধনু স্বাস্থ্য, পিঠে ব্যথা হতে পারে। চাকরি, ভ্রমণ যোগ আছে। অর্থ, অতিরিক্ত আয়। ভাগ্য সত্তর শতাংশ অনুকূল, লাকি নাম্বার চার। শুভ রং বেগুনি। মকর স্বাস্থ্য, হালকা দুর্বলতা। চাকরি, সিনিয়রের সঙ্গে মতভেদ। অর্থ, খরচ বেশি। ভাগ্য মিশ্র, লাকি নাম্বার ছয়। শুভ রং ধূসর। কুম্ভ স্বাস্থ্য, ফুসফুসজনিত কষ্ট হতে পারে। চাকরি, কাজের প্রশংসা পাবেন। অর্থ, বোনাস বা ইনসেন্টিভ। ভাগ্য উজ্জ্বল, লাকি নাম্বার তিন। শুভ রং আকাশি। মিন স্বাস্থ্য, মানসিক শান্তি থাকবে। চাকরি, নতুন দায়িত্ব। অর্থ, বাড়ির খরচ বাড়তে পারে। ভাগ্য ভালো, লাকি নাম্বার দুই। শুভ রং হালকা সবুজ।